সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দেখাবো আপনারা রবিতে চল্লিশ জিবি কীভাবে দুইশো ষাট টাকা হিট করবেন। তো এর জন্য সাথে থাকুন, আমি ভিডিওটা বানাচ্ছি, আপনারা সাথে থাকুন। আমরা সর্বপ্রথম এখান থেকে অ্যাপসের মেনুতে চলে যাব। এখানে ক্লিক করে ইজি প্ল্যানটা খুঁজে নিব। ইজি প্ল্যানটা খুঁজে নিয়ে আমরা এই যে দেখেন ইজি প্ল্যান আমরা পেয়ে গেছি। এখানে ইজি প্ল্যানে ক্লিক করে দিব। ইজি প্ল্যানে ক্লিক করার পরে এখান থেকে ম্যাটটা করে দেবো সাত দিন, এমবিটা করে দেবো জিরো। তো আমি এখানে চল্লিশের সাথে দুশো মিনিট দিব কাস্টমারকে, যার কারণে আমি মিনিটটা দুশো করে দিতেছি, এমবিটা এখানে আমি পাঁচ করে দিব। তো ডেইলি পাঁচ জিবি হলে সাত দিনে পঁয়ত্রিশ জিবি। এখানে প্যাক কিনুন আমি ক্লিক করে দিব। ক্লিক করার পরে ক্রয় নিশ্চিত করুন, এখানে ক্লিক করলে আমার দুশো সত্তর টাকায় পঁয়ত্রিশ জিবি দুশো মিনিট কেনা হয়ে যাবে। এখন আমি এটার মেয়াদ বাড়ানোর জন্য কি করতে হবে, এটার মেয়াদ বাড়ানোর জন্য আমার কোনো খরচ লাগবে না। আমি এখান থেকে যেহেতু কাস্টমারকে চল্লিশ জিবি দিব, আমি এখান থেকে যে দেখেন এই যে পঞ্চাশ জিবি তিরিশ দিন ছয়শো আটানব্বই টাকার এই প্যাকটা আমি কিনে নিব। তো এখানে অটো রিনিউ অফ করে দিব। অফ করে দিয়ে আমি ক্রয় নিশ্চিত করুন, এখানে ক্লিক করে অফারটা কিনে নিলাম। এখন প্যাক শেয়ার করুন। তো শেয়ার করার জন্য আমাকে আগে নাম্বার অ্যাড করতে হবে। আমি একটা নাম্বার অ্যাড করে রেখেছি, ওই নাম্বারটাতে আমি দশ জিবি দিয়ে দেবো। এই যে দেখেন আমি দশ জিবি এই নাম্বারটাতে দেওয়ার জন্য বলছি, আমি এই নাম্বারটাতে দশ জিবি দিয়ে দিলাম। যে দশ জিবি চলে গেছে। এখন আমি আরেকটা নাম্বার অ্যাড করে নিব। এই নাম্বারটা হচ্ছে না, সরি। দেখেন আমি আরেকটা নাম্বার অ্যাড করে নিচ্ছি, সরি নাম্বারটা হচ্ছে না। যে আমি আরেকটা নাম্বার অ্যাড করে নিলাম। এখন এই নাম্বারটাতে আমি দশ জিবি শেয়ার করব, যে তেত্রিশ তেইশ এই নাম্বারটাতে। তো তেত্রিশ তেইশ দশ জিবি আমি শেয়ার করে দিলাম।
सहाबा का दीवाना बन सहाबा।
আমি আরেকটা নাম্বার অ্যাড করে নিয়েছি, এই নাম্বারটাতে আমি শেয়ারে গিয়ে এই যে নাম্বারটা দেখে নিই নাম্বারটা ঠিক আছে কিনা।
চোদ্দো সাতাত্তর, চোদ্দো সাতাত্তর, এই যে নাম্বারটা। তো আমি এখান থেকে নাম্বারটাতে বিশ জিবি শেয়ার করব। আবার নাম্বারটা দেখে নিই, বাউন্ন চোদ্দো সাতাত্তর বিশ জিবি। তো বিশ জিবি আমি ডান করে দিব। এই যে বিশ জিবি ডান হয়ে গেছে। যে আমার ফ্যামিলি প্যাক সেল শেষ। এখন আমি রিফ্রেশ দিয়ে দেখাই। এই যে আমার এখানে এমবিতে ক্লিক করলে মোট পেয়ে যাবেন। এখানে চারটা নাম্বার আমি শেয়ার করছি, চারটা নাম্বারে আমার মোট পাঁচ জিবি বোনাস আর পঁয়ত্রিশ জিবি। তো আমি আপনাদেরকে ম্যাটটা এখানে দেখাই দিই। এই যে আমি আজকে কত তারিখ আমাদের, আজকে সাতাশে জুন। তো আমরা যখন সাত দিন মেয়াদ অফারটা হিট করছি, এই যে অফারটা, যে এটা পঁয়ত্রিশ জিবি এটা হিট করছি আমরা, তখন মেয়াদ ছিল চারে জুলাই পর্যন্ত। তারপরে এই যে মিনিটটা দেখাই, মিনিটটারও একই সেম, মিনিটটারও মেয়াদ ছিল চারে জুলাই পর্যন্ত। যখন আমরা ফ্যামিলি প্যাকটা অ্যাড করছি তখন আমার এই যে এমবির মেয়াদটা অটোমেটিকলি সাতাশে জুলাই পর্যন্ত হয়ে গেছে। কিন্তু মিনিট তো ফ্যামিলি প্যাকে আমি অ্যাড করি না, যার কারণে মিনিটের মেয়াদটা বাড়ে নাই। তো মিনিটের মেয়াদটা আমি কী কীভাবে বাড়াইছি, মিনিটটা মেয়াদে বাড়ানোর জন্য আমি এখানে দশ মিনিট গিফট করছি তিরিশ দিন মেয়াদে, ওটা বিশ টাকা আমার খরচ হয়েছে। তো এইভাবে মিনিটের মেয়াদটা বাড়ায় নেবেন। তো এই যে আমি দেখাই দিই এখন আমাদের খরচ হবে কত, কত টাকা আমার খরচ হয়েছে। আমি যখন হিসাব করব, এই যে আমার খরচ হয়েছে একটা ছয়শত আটানব্বই প্লাস আমার ওখানে গেছে দুইশত নব্বই, টোটাল আমার নয়শত অষ্টআশি। এখন আমি বিক্রি করছি কত, আমি বিক্রি করছি একশো তিরিশ টাকা করে তিনটা প্যাক একশো পঁয়ত্রিশ প্লাস তিন চারশত পাঁচ টাকা প্লাস বিশ জিবি বিক্রি করছি আমি দুইশত পঁয়ত্রিশ, ছয়শো চল্লিশ, ছয়শো চল্লিশ প্লাস আমার মনে করেন আরও দুই পার্সেন্ট ব্যালেন্সে আমার
ভাই, আর পায়জামাগুলো কে কোয়ানি রাখছে? হ্যাঁ ভাই, আরে ওরা আমার ভিতরে।
ছয়শো ছয়শো পঁয়ত্রিশ। এখন আমি যে চল্লিশ জিবি দুইশো মিনিট ওটা বিক্রি করছি আমি চারশত বিশ টাকা, আমার টোটাল এক হাজার ষাট টাকা। এক হাজার ষাট থেকে আমি মাইনাস দিব নয়শত অষ্টআশি মাইনাস টু পার্সেন্ট আমি ব্যালেন্স নিয়েছি, তো আমার এখানে সত্তর টাকা লাভ থাকে। এটা আপনারা আরও বেশি বিক্রি করতে পারবেন। আমি যেহেতু নিজস্ব নাম্বার নিজস্ব নাম্বার অফারটা দিয়েছি, যার কারণে আমি কমে রেটে বিক্রি করছি। আপনারা এটা চাইলে আরও বেশি রেটে বিক্রি করতে পারেন মিনিট সহ। যেহেতু এমবি মিনিট দুইটাই, শুধু এমবিটাই আপনারা চারশো টাকার উপরে বিক্রি করতে পারবেন। তো আমি তো মিনিট সহ চারশো বিশ টাকা বিক্রি করছি। এটা যেহেতু আমার নিজস্ব নাম্বার, তাই আমি কম রেটে বিক্রি করে দিয়েছি। তো এভাবে আপনারা মেয়াদটা অটোমেটিকলি বেড়ে যাবে আপনাদের যখন ফ্যামিলি প্যাকটা অ্যাক্টিভ করবেন। যে পঁয়তাল্লিশ টাকা দিয়ে মেয়াদ বাড়ানো হতো ওটা আর প্রয়োজন নাই। কিন্তু যেহেতু ফ্যামিলি প্যাকে যখন আপনি মিনিট অ্যাড করুন না, যদি আপনি ফ্যামিলি প্যাকের যে দেখেন ফ্যামিলি প্যাকেজের যদি আপনি যে এই প্যাকেজগুলো ক্রয় করেন, এটা অথবা এই যে এটা এইটা মিনিট সহ এমবি প্যাকেজগুলো যদি আপনারা ক্রয় করেন, তাহলে আর মিনিটের মেয়াদ বাড়ানোর জন্য আপনার কোনো টাকা খরচ হবে না। আর যখন আপনি শুধু এমবি প্যাকটা অ্যাক্টিভ করবেন তখন মিনিটের মেয়াদ বাড়ানোর জন্য টাকা খরচ হবে। আর যদি আপনি শুধু এমবি দিতে চান, মিনিট না দেন, তাহলে আপনার তো মিনিটের মেয়াদ বাড়ানোর প্রয়োজন নাই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।